সিনেমার শুরুতে ইউজে নামের একটি ছাত্রকে আমরা দেখতে পাই, আর সে হাই স্কুলে পড়ে, আর সে ক্যাম্পাসে বসে তার বান্ধবী সুমিনের ভিডিও রেকর্ড করছিল, আর এই ভিডিওটা তাকে কোথাও পাঠাতে হবে। তো ভিডিওতে সুমিন নিজের ব্যাপারে ইংলিশে কথা বলছিল, আর ইউজে তখন বলে, এই ভিডিওটা কি বিদেশে যাবে নাকি, তুমি ইংরেজিতে কথা বলছো? আর এই উত্তরে সুমিন বলে, তারা এটাই বলেছে। আর সুমিন তখন বারবার ইংরেজিতে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সে কোনোভাবেই পারছিল না। কিন্তু তারপরও অনেক কষ্টের পর তারা ভিডিওটা রেকর্ড করে। আর এর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে গেলে স্কুলে এক্সট্রা ক্লাস চলছিল, আর এরপর যখন ব্রেক আসে সবাই তখন আরাম করছিল, কিন্তু আমরা ইউজাকে দেখি সে ব্রেকের সময়ও বই পড়ছিল। আর এটা দেখে তার একমাত্র ঘনিষ্ঠ বন্ধু তাকে বিরক্ত করতে শুরু করে। আর ক্লাস শেষে তারা একটা রেস্টুরেন্টে যায়, আর এই রেস্টুরেন্টে তারা প্রায় সময়ই আসতো। আর জিহু তখন ইউজাকে একটা কথা জিজ্ঞাসা করে যে তুমি এত পড়ালেখা কেন করো? আর ইউজা তখন বলে, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই। কিন্তু আমরা কথাটা শুনে বুঝতে পারি ইউজার বন্ধু আসলে ইউজার উপর রেগে আছে। আর জিহু তখন বলে, আমি তোমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, তাই না? তুমি তোমার লাইফের একটা ইম্পর্টেন্ট কথা কেন আমাকে জানাওনি যে তোমার একটা মারাত্মক অসুখ রয়েছে, তুমি খুব দ্রুত মারা যাবে? আর ইউজা তখন জিহোর কাছে ক্ষমা চায়। আর ইউজা তখন বলে, আমি তোমাকে এই জন্যই বলিনি কারণ তুমি কষ্ট পাবে। আর এটা শুনে ইউজার বন্ধু জিহো রেগে যায়। জিহো তখন বলে, তুমি কি আমাকে বাচ্চা মনে করো নাকি? আমি একটা রিয়েলিটি মেনে নিতে পারবো না। সে আরো বলে, আমি তোমার একমাত্র ঘনিষ্ঠ বন্ধু হওয়া সত্ত্বেও তুমি আমার কাছে এই কথাটা লুকিয়েছ, আর এই জন্য আমি তোমার সাথে বন্ধুত্ব ভেঙে দিব। আর ইউজা তখন জিহোকে অনেকবার সরি বলে, বলে তুমি এরকম একটা ছোট ব্যাপার নিয়ে বন্ধুত্বটা ভেঙে দিও না। কিন্তু জিহো তার কোনো কথাই শোনে না এবং বলে, তুমি আমার কাছ থেকে এত বড় একটা কথা লুকিয়েছো, এতে করে আমার মনে অনেক আঘাত লেগেছে। আর ইউজার শেষ সময় তার বন্ধু তাকে ছেড়ে চলে যায়। আর ইউজার বন্ধু চলে যাওয়ার পর ইউজার তখন রেস্টুরেন্টের বাইরে একটি গরিব লোককে দেখতে পায়, আর আমাদেরকে বোঝানো হয় তাকে হয়তো সে কিছু খাওয়াবে। আর কিছুদিন পর ইউজাকে আমরা হসপিটালে দেখতে পাই, আর এখানে আমরা জানতে পারি সে অনেক মাস ধরে এই হসপিটালে আছে। আর মাঝখানে সে কিছুদিনের জন্য ছুটি পেয়েছিল বাইরের মানুষদের সাথে সময় কাটানোর জন্য। আর হসপিটালে তার সমান বয়সী একটি পেশেন্ট ছিল, আর সেও খুব দ্রুত মারা যাবে এবং দুজনেই খুব উদাস ছিল, কারণ এত অল্প বয়সে কেউ মারা যেতে চাচ্ছিল না। আর ওই ছেলেটি ইউজাকে বলে, বলতো বাইরের জগৎটা কেমন হয়? আমি আমার লাইফে কোনোদিনও হসপিটালের বাইরে থাকিনি। আর তখন ইউজা বলে, সেটা অনেক আনন্দদায়ক। আর ওই ছেলেটি তখন বলে, বাইরে এমন কি রয়েছে? ছেলেটি তখন বলে, ছোটবেলা থেকে তার একটা অসুখের কারণে তার হসপিটালের বাইরে থাকার সময় হয়নি। এরপর ইউজা ওই ছেলেটাকে বলে, আমি একটা মেয়েকে পছন্দ করতাম, আর তার নাম হচ্ছে সুমিন, আর হসপিটালের বাইরে গেলে আমি তার সাথে দেখা করি। আর এরপর হসপিটালের বাইরে গিয়ে ইউজা ওই মেয়েটাকে প্রপোজ করেছিল, কিন্তু ওই মেয়েটি তাকে রিজেক্ট করে দেয়। এর সাথে তার বেস্ট ফ্রেন্ড তার সাথে বন্ধুত্ব ভেঙে দেয়, আর কারণটা হচ্ছে সে তার বন্ধুকে তার অসুস্থের কথাটা জানায়নি। আর ওই ছেলেটা তখন বলে, তুমি একটা কাজ করো, তুমি সুমিনের কাছে গিয়ে তোমার অসুস্থের ব্যাপারটা বলে দাও, হতে পারে তুমি যেহেতু আর কয়েকদিন বাঁচবে, সেই হিসাবে এই কয়েকদিনের জন্য তোমার গার্লফ্রেন্ড হয়ে যাবে। আর তখন ইউজা বলে, না, আমি এই অসুখের সুযোগ নেব না, আর জিএফ বানানোর জন্য তো প্রশ্নই ওঠে না। তারপর ইউজা ওই ছেলেটাকে বলে, তুমি কি মনে করো আমি যদি বলতাম আমি আর কয়েকদিন পর মারা যাব তাহলে কি ও আমাকে রিজেক্ট করতো না? আর ওই ছেলেটি তখন বলে, হ্যাঁ করতেই পারতো, হতে পারে ও হয়তো তোমাকে পছন্দই করে না, যাই হোক ওইসব কিছু বলে যাওয়াই বেটার। আর ওইদিকে আমরা দেখতে পাই সুমিন এবং জিহো ক্লাসে একাই বসেছিল। আর এখানে আমরা জানতে পারি সুমিন ইউজাকে এজন্য রিজেক্ট করেছে, সে জানতো ইউজা কিছুদিন পর মারা যাবে, আর এই কথাটা তাকে জিহো বলেছে, মানে নায়কের বেস্ট ফ্রেন্ড বলেছে। আর তারা যখনই জানতে পারে যে ইউজা মারা যাবে তারা তখন থেকে তাকে ইগনোর করতে শুরু করে। আর সুমিন তখন বলে, আমরা যেটা করছি এটা কি ঠিক হচ্ছে? কিন্তু জিহোর কাছে এর কোনো উত্তর ছিল না। আর তারপর তারা দুইজন ভাবে, আচ্ছা ইউজা তো মারাই যাবে, তাহলে মারা যাবার পর সার্টিফিকেট দিয়ে কি করবে, ইউজা এত পড়াশোনা কেন করে? আর এই প্রশ্নের উত্তরটা তাদের মাথায় আসে না। আর এরপর আমরা ইউজাকে আবার স্কুলে দেখতে পাই, আর সেই স্কুলে এই জন্য এসেছিল তার কিছু বই ফিরিয়ে দেওয়ার জন্য আর এইখান থেকে কিছু জিনিস নিয়ে যাওয়ার জন্য। আর এরপর রাস্তা দিয়ে যাওয়ার সময় ইউ নামে একটা মেয়ের সাথে দেখা হয়, আর তারা স্কুলে একসাথে পড়ালেখা করত। আর ইউ তখন ইউজার কাছে তার বেস্ট ফ্রেন্ডের নাম্বারটা চাচ্ছিল, কারণ সে জিহোকে পছন্দ করত। আর ইউজা তখন বলে, আমি বাসায় গিয়ে পাঠিয়ে দিব। আর এর কিছুক্ষণ পর রাতের বেলা ইউজা তখন হসপিটালে শুয়েছিল। আর এখানে আমরা দেখতে পাই ইউজার শরীর অনেক খারাপ হয়ে যায়। আর ওই হসপিটালের পাগলা বন্ধুটা তাকে বলে, আমি কি ডাক্তার ডেকে দেবো? আর ইউজা তখন নিষেধ করে। আর সারা রাত সে অনেক কষ্ট পায়। আর তার শুধু রিয়েল লাইফের বন্ধুদের কথা মনে পড়ছিল যে তার সুসময় তার বন্ধুরা তার পাশে থাকতো, কিন্তু আজকে তার বন্ধুরা তাকে একবার হসপিটালে দেখতেও আসে না। আর যে লোকটাকে সে কখনোই দেখেনি সেই লোকটা আজ তাকে কেয়ার করে। আর এরপরের দিন স্কুলে আমরা একটি ছেলেকে দেখতে পাই, সে দেখতেও বাচ্চা ছিল এবং তার মেন্টালিটিও বাচ্চা ছিল। আর এই ছেলেটার নাম হচ্ছে বেউজি। আর এদিকে আমরা দেখতে পাই সুমিন ক্যাম্পাসের বারান্দায় বসে কুকিজ খাচ্ছিল। আর বেউজা তখন সুমিনের কাছে গিয়ে বসে, আর সে একটু বোকা বা হাবা টাইপ ছেলে ছিল। আর সুমিন যখন কুকিজ খাচ্ছিল সে ওইদিকে হা করে তাকিয়েছিল, আর তাই সুমিন তাকে একটা বিস্কুট দেয়। আর সুমিন তখন জানতে পারে এই ছেলেটি স্কুলে অ্যাডমিশন নিতে এসেছে। আর এরপর সুমিন তাকে হেল্প করার জন্য স্কুলের অফিস রুমে নিয়ে আসে। আর এরপর বেউজা যখন বের হয় আমরা দেখতে পাই তার নজর ওই গরিব লোকটার দিকে যায়, মানে আমরা বুঝতে পারি এই ছেলেটি ওই গরিব লোককে হেল্প করবে। আর এরপর সুমিন আর বেউজা একটি রেস্টুরেন্টে যায়, আর সেখানে জিহো তাদের জন্য অপেক্ষা করছিল। আর সেখানে পৌঁছে বেউজা তাদের দুজনকে প্রশ্ন করে, আচ্ছা আমরা সবাই একদিন না একদিন মারা যাব, যে ভালো কাজ করে সে স্বর্গে যায়, আর যে খারাপ কাজ করে সে নরকে যায়। তো স্বর্গে গেলে শান্তি পাওয়া যায় আর নরকে গেলে শাস্তি। কিন্তু আমার প্রশ্ন হলো, নরকে তো ডেভিলরা শাসন করে, তাহলে শয়তানরা কেন ওর মতো লোকদেরকে শাস্তি দিবে? আর এই কথা শুনে জিহো তখন বলে, তুমি অনেক ভালো ছাত্র, কিন্তু কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এরকম কথা বলে না। মানে আমরা বুঝতে পারি বিজয় ছেলেটি খুবই সিম্পল। আর এরপর তারা তিনজনই রাইস এবং চিকেন খেতে শুরু করে। আর এরপর বিউজা আবারও স্কুলে যায়, কারণ সেখানে সে কিছু ভুলে রেখে এসেছিল।
তখন তার সাথে ইউজার দেখা হয়, আর সেও এখানে বাকি বইগুলো ফেরত দিতে এসেছিল। আর এখানে ইউজা তার লকারের পাসওয়ার্ড ভুলে যায়, আর বিজা তখন তার সমস্যা দেখে এগিয়ে আসে এবং ইউজাকে সহযোগিতা করে, আর কথায় কথায় তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর এরপর তারা দুজনই যখন স্কুলের বাইরে চলে আসে তখন তাদের দুজনের নজর ওই গরিব লোকটার দিকে যায় এবং তারা দুজনই ওই ব্যক্তিটার জন্য দুঃখ প্রকাশ করে। তো আমরা বুঝতে পারি ওদের দুইজনের মন মানসিকতা প্রায় একই রকম। তো এরপর ইউজা ওকে নিয়ে বাসায় চলে আসে আর বিজাকে তার স্কুলের ড্রেসগুলো দিয়ে দেয়, আর এগুলো সে এখন পর্যন্ত পরেনি। আর এখানে উল্লেখ্য সে তার স্কুলে আর যাবে না। সে বেউজিকে ড্রেস দেয় এবং বলে আমি অন্য স্কুলে ট্রান্সফার হচ্ছি। আর বিজা তখন ইউজাকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমাদের স্কুলে জিহো আর সিমনকে চিনো? আমার মনে হয় ওরা দুজন দুজনকে পছন্দ করে বা হয়তো গোপনে ডেটও করে। আর এরই সাথে বেউজা এটাও বলে, সুমিনকে কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, আর আমার মনে হয় তোমার দেখলে তোমারও পছন্দ হবে, কারণ আমাদের দুজনের চয়েস তো প্রায় একই রকম। মানে এই ছেলেটা খুবই সহজ সরল এবং অনেক বেশি কথা বলে। তো যাই হোক, তখনই ইউজার বাড়ির বেল বেজে ওঠে। বাইরে আমরা দেখতে পাই ইউনা নামে সে মেয়েটি চলে এসেছে, যে জিহুর মোবাইল নাম্বার চেয়েছিল, আর ইউজা তাকে মোবাইল নাম্বারটি দিতে ভুলে গিয়েছিল, তাই সে এবার মোবাইল নাম্বারটি দিয়ে দেয়। আর ইউজা ফিরে আসার পর জিহো তাকে জিজ্ঞাসা করে, আমি তোমাদের স্কুলে প্রথম আসার পরেই জিহো আর সুমিনের সাথে আমার ফার্স্ট দেখা হয়েছে, তুমি কি ওদেরকে আসলেই চিনো? এইবার ইউজা তাকে সবকিছু বলে দেয়। ও বলে ওরা আমার অনেক ক্লোজ বন্ধু ছিল, বাট এখন আর নেই। এই কথাগুলো বলার সময় ইউজা অনেক উদাস হয়ে যায়। আর অন্যদিকে আমাদেরকে সুমিন আর জিহোকে দেখানো হয়, আর এখানে আমরা দেখতে পাই জিহো সুমিনকে গার্লফ্রেন্ড বানাতে চায়। জিহো তখন সুমিনকে একটি চিঠি দেয়, আর সুমিন তখন সরাসরি না করে দেয় এবং বলে আমাদের দুজনের টাইপ আলাদা। আর উল্টো আমরা দেখি সুমিন অনেক কনফিউজ ছিল ইউজার সাথে তার কথা বলা উচিত নাকি উচিত না। ইউজার দুঃসময় সে ইউজারকে সময় দিতে পারছে না বলে সে নিজেকে অনেক দুঃখী মনে করছে এবং নিজেকে অনেক বকা দেয়। তখন জিহোকে বলে, তুমি কি ওকে পছন্দ করো? সুমিন তখন বলে, আমি ওকে পছন্দ করি কিনা বলতে পারি না, কিন্তু ওর যদি মরণ যদি না থাকতো তাহলে হয়তো ওকে পছন্দ করতে পারতাম। সুমিন আসলে এই ব্যাপারটি নিয়ে কনফিউজ ছিল, যদি ইউজার সাথে বন্ধুত্ব করে তাহলে ইউজা মারা যাবার পর সুমিন পাগলও হয়ে যেতে পারে, আর এই জন্য ফিউচারে তার উপর বিরূপ প্রভাব পড়বে। আর ইউজার এই বিপদে সে যদি ইউজার পাশে না থাকে তাহলে সারা জীবন তার নিজেকে দোষী মনে হবে, আর তার মনে হবে ইস আমি ওর শেষ সময় পাশে থাকিনি। মানে সুমিন এই ব্যাপারটি নিয়ে অনেক কনফিউজ ছিল। আর পরের দিন আমরা দেখতে পাই ইউজা আবারও স্কুলে এসেছে। আসলে বুঝতেই পারছেন ও শেষ টাইম পরিচিতি জায়গায় বারবার ঘুরছে। আর তখনই ওইখানে একটি মেয়ে আসে তার সাথে দেখা করতে। আর ওই মেয়েটি তখন বলে, শুনলাম তুমি নাকি এইখান থেকে ট্রান্সফার হয়ে যাবে, যদি তোমার ফোন নাম্বারটা আমাকে দিতে তাতে ভবিষ্যতে তোমার সাথে যোগাযোগ করতে পারতাম। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি এই মেয়েটি ইউজাকে পছন্দ করে। তো ওই মেয়েটি যখন ইউজাকে ভবিষ্যতে যোগাযোগের কথা বলে তখন ইউজা মনে অনেক কষ্ট পায়, কারণ সে জানে তার ভবিষ্যৎ বলতে কিছু নেই, কারণ সে কয়েকদিন পর মারা যাবে। কিন্তু তারপর সে মেয়েটাকে নাম্বার দিয়ে দেয়। আর মেয়েটি চলে যাওয়ার পর সেখানে সুমিন আসে। সে তখন ইউজাকে বলে, তুমি কি মনে করো আমরা পাশ করতে পারবো? ইউজা তখন বলে, আমি পাশ করতে পারবো না। সুমিন তখন বলে, তুমি এমনটা কেন মনে করো?
আমার তো মনে হয় আমরা সবাই অনেক ভালো নাম্বার পাবো, আর তাছাড়া তুমি তো আমাদের চেয়ে অনেক বেশি পড়ালেখা করেছিলে। তখন ইউজা বলে, আমি আসলে প্রথমে পড়ালেখা না করলেও যখন আমার মৃত্যু নিশ্চিত হয়ে গিয়েছে তখন পড়তে আমার একটু বেশি ভালো লাগে, তবে পরীক্ষাতে আমি বেশি ভালো করার চেষ্টা করিনি। তো এরপর সুমিন সোজা ইউজাকে ডেটের ব্যাপারে জিজ্ঞাসা করে, আর ডেটিং এর কথা শুনে ইউজা তখন বলে, তুমি আমার মন ভালো করতে চাও তাই এমনটা বলছো, কোনো ব্যাপার নাই, আমি সেট হয়ে গেছি, আর এখন যেহেতু ক্লাসের সময় হয়ে গেছে তাই তুমি ক্লাসে যেতে পারো। আর এরপরে সিনে আমরা দেখতে পাই ইউজা এবং ওই বুকাশুকা ইউজি একটা রেস্টুরেন্টে আসে, আর এই রেস্টুরেন্টে এক সময় ইউজা তার বন্ধু জিওর সাথে এসে গল্প করত। তখন বিউজা নামের ওই ছেলেটি বলে, দেখো আমরা দুজন কিন্তু একেবারে ভাইয়ের মতো, আমাদের চিন্তা ভাবনা বা মেন্টালিটি একই রকম, আর তাছাড়া আমাদের নামই প্রায় একই। বিউজা তখন বলে, তুমি বলেছিলে সুমিন নাকি তোমাকে রিজেক্ট করেছে, তুমি যেহেতু স্কুল ট্রান্সফার করছো এই জন্য মনে হয় তোমাকে রিজেক্ট করেছে, আর তুমি নিজেই ভাবো ও যদি তোমাকে হ্যাঁ বলতো, তুমি যদি দূরের অন্য কোনো একটা স্কুলে থাকতে তাহলে তোমাদের মধ্যে দেখাই হতো না, আর দূরে থাকার ফলে তোমাদের সম্পর্ক থাকলেও সেটা এমনিতেই শেষ হয়ে যেত, কারণ রিলেশনে আসার সাথে সাথে তোমাদেরকে আলাদা হতে হতো। আর এই কথা শুনে ইউজা চিন্তা করতে থাকে আর ভাবে বিউজাং হয়তো সত্যটা জানে না, তারপরও বিউজাং এর কথা সত্যি, কারণ সুমিন হয়তো এটাই ভেবেছে সম্পর্কের পরে আমি যদি মারা যাই তাহলে সুমিন অনেক কষ্ট পাবে। বাড়ি ফেরার পথে ভিউজাং আবারও স্বর্গ এবং নরক সম্পর্কে কথা বলে। ইউজাকে সে বলে, জানো নরকে আসা মানুষদের শয়তানরা তাদেরকে কেন এত বেশি শাস্তি দেয়? এর কারণ হচ্ছে শয়তানরা এত বেশি শয়তান যে ওদের মতো শয়তানদের কষ্ট দিয়ে অনেক বেশি মজা পায়। আর এই কথা বলার সময় হঠাৎ ইউজা অজ্ঞান হয়ে যায়। আর পরের দিন স্কুলে সবাই জানতে পারে যে ইউজার বড় ধরনের একটি অসুখ রয়েছে এবং কিছুদিনের মধ্যে সে মারা পড়বে। তো সে সময় সুমিন ইউজার কাছে আসে। সুমিন তখন বলে, তুমি কিন্তু নিজে থেকে কখনো আমাকে এই কথাটা বলনি। তখন ইউজা বলে, যখন কোনো মানুষ অনেক বেশি অসুস্থ থাকে আর জানতে পারে সে মারা যাবে তখন আর তার কিছু বলার থাকে না। আমি জাস্ট সেই সময়ই তোমার সাথে কিছুটা ভালো সময় কাটাতে চেয়েছিলাম। আর এরপর সুমিন তাকে জিজ্ঞাসা করে, তোমার শরীরের অবস্থা বর্তমানে কেমন আছে? আর ইউজা তখন বলে, আমি কিছু পেন কিলার নিয়েছি, এখন আমি মোটামুটি ঠিক আছি। আর সুমিন তখন বলে, তোমার কোনো ওষুধ লাগলে আমাকে বলবে, আমি তোমার জন্য নিয়ে আসবো। আর ইউজা তখন বলে, ঠিক আছে। মানে তারা দুইজন স্বাভাবিকভাবে কথা বলে। আর সুমিন তখন বলে, আমি মনে হয় ঠিকই ভেবেছিলাম, আমার খারাপ লাগা উচিত হবে না, কারণ তুমিই বলো আমি যদি তোমাকে বন্ধু বানাতাম তাহলে কি সবকিছু বদলে যেত? তুমি কি সারা জীবন আমার সাথে থাকতে পারতে? নিশ্চয় পারতে না, কারণ খুব শীঘ্রই তুমি আমাকে ছেড়ে চলে যাবে। আর একবার ভাবো, আমি যদি তোমার সাথে সম্পর্কে থাকি তাহলে মৃত্যু আমার জন্য কেমন হবে? আমি এইটা হয়তো সারা জীবন ভুলতেই পারবো না, কিংবা কোনোদিন হয়তো এটা থেকে বের হতেই পারবো না, আর এতে আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে। মানে সুমিন একটু আগে চেয়েছিল বন্ধু হিসেবে থাকতে, আর হঠাৎ করে তার মনে হয় বন্ধু হয়ে থাকলেও ইউজা মারা যাওয়ার পর সে অনেক বেশি কষ্ট পাবে। আর এই কথা বলে সুমিন যখন এইখান থেকে চলে যাচ্ছিল তখন ইউজা পিছনে থেকে বলে, আচ্ছা তুমি কি আমাকে কখনো পছন্দ করেছিলে বা এখনো একটু হলেও কি পছন্দ করো? সুমিন এই প্রশ্নটির জন্য রেডি ছিল না, সে হ্যাঁ বলে দেয়। আর এরপর আমরা দেখতে পাই ক্যাম্পাসের মাঠে আবার সিনেমার শুরুর মতো ভিডিও রেকর্ডিং চলছিল। এবারের পার্থক্যটা হচ্ছে সিনেমার শুরুতে ইউজা ভিডিও করছিল আর সুমিন কথা বলছিল, আর এবার সুমিন রেকর্ড করছে, ইউজা কথা বলছে। আর ইউজা ভিডিওর সামনে যেটা বলছিল, সুমিন আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আর কোনো ফিনিশিং না দিয়ে এখানে সিনেমাটি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।